এখন থেকে আপনাকে কেউ মেসেঞ্জারে এসএমএস দিলেও আপনি দেখলেও সেই এসএমএসটা সিন হবে না। কিভাবে? আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনারা অনেকে হয়তোবা মেসেঞ্জারে যে কাউকে এসএমএস দিলে সে সিন করলে আপনি হয়তোবা বুঝতে পারেন, বা আপনাকে কেউ এসএমএস দিলে আপনি সিন করলে সে হয়তোবা সেটা বুঝতে পারে। তো এখন থেকে আপনাকে যদি কেউ এসএমএস পাঠায়, আপনি সেই এসএমএসটা দেখবেন, সিনও করবেন, কিন্তু সে কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি তার এসএমএসটা দেখছেন। তো এই সেটিংটি আপনারা কিভাবে জানবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি।
আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে মেসেঞ্জারের একটি গোপন সেটিং সম্পর্কে দেখিয়ে দেবো, যে সেটিংটার মাধ্যমে আপনারা যদি কারো কারো যদি এস এম এস করা এস এম এস যদি আপনারা দেখেও থাকেন, সে বুঝতে পারবে না যে তার এস এম এসটা আপনারা সিন করছেন। তো কীভাবে আপনি এটা করবেন এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো আমি আপনাদেরকে। প্রথমে আপনাদের আসতে হবে মেসেঞ্জার অ্যাপটিতে। প্রথমে মেসেঞ্জার অ্যাপটিতে আসবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমাকে একজন কমেন্ট করছে, হচ্ছে মেসেঞ্জার এস এম এস দিছে যে কি খবর তোমার। তো এখন আমি এই এস এম এসটা দেখব। এখন কিন্তু সেই ব্যক্তিটা কিন্তু অ্যাক্টিভ নাই, দেখতে পাচ্ছেন সে কিন্তু প্রায় চব্বিশ মিনিট আগে আনঅ্যাক্টিভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো সে এখন অ্যাক্টিভ নাই, তার কারণে আমি এখন এটা দেখব। দেখা হয়ে গেলে এখানে কিন্তু দেখেন এরকম কিন্তু সিন একটা অপশন চলে আসবে, যেহেতু আমি এস এম এসটা সিন করছি। তো এখন যদি আমি চাই আমি যেটা আনসিন করব, মানে এটা মানে এরকম সিস্টেম করব যে আমি দেখছি এস এম এস, কিন্তু সে চাইলে বুঝবে যে আমি আর তার এস এম এসটা দেখিনি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা দেখার পরে এটা সিন হচ্ছে। আবার এটা দেখেন আমি আপনার এটা সে বুঝবে যে আমার তার এস এম এস আমি এখন পর্যন্ত দেখিনি। দেখেন সে কিন্তু বুঝবে তার এস এম এস কিন্তু আমি এখনও দেখিনি। এটা যদি সে অ্যাক্টিভ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এস এম এসটা দেখতে পারবেন। সে যদি অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু সে সঙ্গে সঙ্গে বুঝতেই পারবে যে আপনি তার এস এম এসটি সিন করছেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, এ কিন্তু অনেকেই জানে না। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।